রাধে রাধে বন্ধুরা, গোপাল সোনাকে রাধে রাধে বললে কিন্তু গোপাল সোনা খুবই খুশি হয়ে যায়। গোপাল সোনাকে সব থেকে খুশি করার একমাত্র উপায় হলো রাধে রাধে বলা। আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব যে পেঁয়াজ রসুন খেয়ে গোপাল সোনার ভোগ লাগানো যায় কি না, আর পিরিয়ডসের সময় গোপাল সোনার ভোগ আমরা লাগাতে পারবো কি না, আর গোপাল সোনা আমাদের মানে সেবায় প্রসন্ন কি না, আর গোপাল সোনা কিন্তু প্রতিনিয়ত আমাদের সঙ্গে লীলা করে যায়, সেটা কিন্তু আমরা জানি না, আমাদের অজান্তেই কিন্তু হয়। সেটা আমি আমার স্বল্প জ্ঞান থেকে শিখেছি আর জেনেছি, সেটাই তোমাদের সঙ্গে আজকে আজকে শেয়ার করব। আর আমাদের যখন পিরিয়ডস হয় তখন আমরা সেবা দিতে পারবো কি না। দেখো, আমরা যখন বাড়িতে laddu gopal আনি তখন তাকে তিন টাইম সেবা দিই। তখন যদি আমাদের পিরিয়ডস হয় আর আমাদের বাড়িতে সেবা দেওয়ার মতো কেউ না থাকে, আর অনেক বাড়িতে আছে না পুরুষ ছেলে যারা কিন্তু ভগবানকে বিশ্বাস করে না, সেবা দেওয়া তো দূরের কথা, তখন কিন্তু আমরা সেবা দিতে পারি। কেননা একবার গোপাল সোনার সেবা দেওয়া শুরু করলে কখনো কিন্তু বন্ধ করতে নেই। আর laddu gopal তো ভগবান কৃষ্ণের বালরূপ, ছোট বাচ্চা হিসাবে কিন্তু আমরা মেনে থাকি। তা গোপাল সোনাকে কিন্তু পিরিয়ডসের সময় সেবা দিলে কোনোই পাপ লাগে না। আর অনেকে বলে পেঁয়াজ রসুন খেয়ে ভগবানের ভোগ লাগানো যায় কি না, লাগানো অবশ্যই যায়, কেননা অনেকের বাড়িতেই তো laddu gopal থাকে আর অনেকেই পেঁয়াজ রসুন খায়। তা পেঁয়াজ রসুন খেয়ে সেবা দেওয়া যায়, কিন্তু ড্রেসটা অবশ্যই পাল্টাতে হয়। আর পেঁয়াজ রসুন খাওয়া ড্রেসে কখনোই গোপাল সোনা রান্নাবান্না করতে নেই, ভোগ লাগাতে নেই। ড্রেসটা চেঞ্জ করে শুদ্ধ হয়ে কিন্তু গোপাল সোনা ভোগ লাগাতে হয়। আর অবশ্যই নিরামিষ বাসনে লাগাতে হয়। পেঁয়াজ রসুনের বাসনে কিন্তু ভগবান Krishna মানে যে কোনো ভগবান কখনোই কিন্তু ভোগ গ্রহণ করে না, যার জন্যে পেঁয়াজ রসুন ছাড়া যে বাসন নিরামিষ সেই বাসনে কিন্তু সেবা দিতে হয়। আর গোপাল সোনা কিন্তু প্রতিনিয়ত আমাদের সঙ্গে লীলা করে, সেটাই তোমাদের সঙ্গে বলবো। যেমন আমরা গোপাল সোনাকে স্নান করাতে বসি, তখন অনেক সময় দেখবে আমরা বাসি ভুলে যাই, তখন আবার বাসি নেওয়ার জন্য উঠতে হয়। আবার জামাটা ভুলে যায়, তখন জামা নেওয়ার জন্য উঠতে হয়। আবার কখনো দেখবে আমরা কিন্তু গোপাল সোনার সেবা দেওয়ার জন্য বসি, অথচ তুলসী পাতা আনতে ভুলে যাই, তখন তুলসী পাতা আনতে আবার উঠতে হয়। আর ভগবান কিন্তু আমাদেরকে এইটা ইশারা দেয় যে বারবার আমরা ভুলে যাব আবার আনবো, এটাই কিন্তু ভগবানের আমাদের সঙ্গে লীলা। আর ভগবান কিন্তু এইভাবে আমাদের সঙ্গে লীলা করে। তোমাদের কার কার সঙ্গে এরকম হয় তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। আর গোপালকে ভোগ লাগানোর সময় তুলসী পাতা দেওয়া কিন্তু অবশ্যই জরুরি। আর ভগবানকে কিন্তু মানে Krishna তো বাচ্চা, যার জন্যে কিন্তু ভাত মাখিয়ে মুখের সামনে কিন্তু এইভাবে ধরে বলতে হয়, ভগব কানা মানে laddu gopal তোমরা যাই বলো না কেন তা তাকে বলতে হয় যে খেয়ে নাও। কেননা কারোর সামনে ভাত রেখে যদি কাউকে না বলা হয় তাহলে সে কী করে খাবে, যার জন্যে বলে সামনে কিন্তু এরকম ধরে ধরে খাওয়াতে হয়। আর গোপাল সোনাকে তোমরা ভাই বন্ধু বাচ্চা যা খুশি কিন্তু মানতে পারো, কেন এটা তো বাচ্চা রূপ, যার জন্য কিন্তু যা খুশি মানা যায়, তাই না? আর বিশেষ করে সবাই কিন্তু বাচ্চাই মানে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার আসবো আর একটা ভিডিও নিয়ে। Bye bye.